শোনো, আমি তোমাকে একটা বিষয় কিছু বলার জন্য তোমার কাছে এসেছি।
কি কথা বলে ফেলো।
তুমি কি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় অ্যাপ বিকে থ্রি থ্রি এর কথা শুনেছো?
হ্যাঁ, আমি ফেসবুকে এবং টিকটকে বিকে থ্রির কথা অনেক শুনেছি, কিন্তু এটা ডাউনলোড করিনি।
এইটাই তো তোমার সমস্যা, তুমি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারছো না। তুমি বিশ্বাসই করতে পারবে না যে বিকে থ্রি থ্রি অ্যাপ মানে অবিশ্বাস্য ইনকাম। বিকে থ্রি থ্রি অ্যাপে আছে চমৎকার সব গেম। তুমি কিন্তু গেম খেলেও খুবই ভালো পরিমাণে আয় করতে পারবে এবং ব্যবসাও কিন্তু করা যায়। যেমন বিকে থ্রি থ্রিতে প্রথম ডিপোজিট করলেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট বোনাস, আর বন্ধুদেরকে রেফার করলে তো পাচ্ছ অনেক অনেক পুরস্কার। তো আর অপেক্ষা কিসের? সময় নষ্ট না করে যদি ভালো কিছু করতে চাও তাহলে এখনই বিকে থ্রি থ্রি অ্যাপে রেজিস্ট্রেশন করে ইনকাম শুরু করো। কিন্তু একটা কথা মনে রাখবে, নকল হতে সাবধান। তুমি কিন্তু বাজারে অনেক আজে বাজে বিজ্ঞাপন দেখতে পারবে। সকল বিজ্ঞাপন কিন্তু বিকে থ্রি থ্রি এর না। যে বিজ্ঞাপনে বিকে থ্রি থ্রি লেখা না থাকবে বা বলতে না শুনবা, সেটাতে গিয়ে কখনোই রেজিস্ট্রেশন করবে না। আর যদি করো তাহলে কিন্তু তুমি প্রতারণার হওয়ার সম্ভাবনায় থাকবে। আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেয়া সঠিক লিঙ্কে গিয়ে বিকে থ্রি থ্রি রেজিস্ট্রেশন করে এখনই শুরু করে দে।